পুলসিরাত পার হওয়ার পূর্বে নূর বন্টন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহজ পথে আপনাদের স্বাগতম। পুলসিরাত পার হওয়ার আগে নূর বন্টন করা হবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমানদার লোকদের মধ্যে প্রত্যেকের কৃতকর্ম মোতাবেক নূর বন্টন করা হবে। এ নূর দ্বারা বেহেশতে যাওয়ার পথ আলোকিত করা হবে। যে যত বেশি নেক কাজ করেছে তার নূর তত বেশি হবে এবং পুলসিরাত সে পরিমাণে আলোকিত হবে যাতে বান্দা অতি সহজে বেহেশতে প্রবেশ করতে পারে। হাদিসে রয়েছে, কারো নূর পাহাড় পরিমাণ, কারো খেজুর গাছ এবং কারো নূর অতি ক্ষীণ হবে, যা অতি টিমটিম করে জ্বলতে থাকবে। এ সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ হয়েছে, সেদিন আপনি মুসলমান পুরুষ এবং নারীদেরকে দেখবেন যে তাদের আলো নূর সামনে এবং ডান দিকে দৌড়াতে থাকবে। এ আলো পুলসিরাত অতিক্রমকালে তাদের সাথী হবে। অন্য এক রেওয়ায়ত হতে দেখা যায় যে এ আলো তাদের বাম দিকেও থাকবে। দুর্রে মনসুর। তোমাদেরকে এমন উদ্যানে সুসংবাদ প্রদান করা হবে যার তলদেশে নহরসমূহ প্রবাহিত থাকবে, তাতে তোমরা অনন্তকাল বাস করবে। এটা বিরাট কৃতকার্যতা বটে। সূরা আল হাদিদ আয়াত 12। আলো হাতে আসার পর মুসলমান নর নারীগণ এ আলোর সাহায্যে পুলসিরাত পার হতে থাকবেন। এ সুযোগে মুনাফিকগণও পুলসিরাত পার হওয়ার জন্য মুসলমানদের পিছে পিছে দৌড়াতে থাকবে এবং মুসলমানদেরকে ডেকে বলতে থাকবে, একটু থামো, আমরাও তোমাদের নূরের আলোতে পার হতে চাই, আমাদেরকে নিয়ে যাও। মুসলমানগণ উত্তরে বলবেন, আজকে একজনের আলো অন্যর কাজে আসবে না, তোমরা যেখানে আলো বন্টন করা হয়েছে সেখান থেকে নিয়ে আসো। তখন মুনাফিকগণ আবার নূরের আশায় দৌড়াবে, কিন্তু অকৃতকার্য হয়ে আবার মুসলমানগণের পিছনে দৌড়াবে, কিন্তু তৎক্ষণে মুমিনগণ পুলসিরাত পার হয়ে যাবেন, তাদের আর ধরা যাবে না। দু দলের মধ্যে একটি দেয়াল হয়ে যাবে। দেয়ালের ভিতরভাগে যেদিকে মুসলমান থাকবেন সেদিকে আল্লাহ তাআলার রহমত নাজিল হবে, পক্ষান্তরে যেদিকে মুনাফিকগণ থাকবে সেদিকে নাজিল হবে আল্লাহর আযাব। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে ইরশাদ করেছেন, সেদিন মুনাফিক নর নারীরা মুসলমানদেরকে বলবে, আমাদের জন্য অপেক্ষা করো, আমরাও তোমাদের আলো থেকে কিছু আলো গ্রহণ করি। তাদেরকে উত্তর দেওয়া হবে, তোমরা পিছনের দিকে ফিরে যাও এবং আলো তালাশ করো। অতঃপর তাদের মধ্যে একটি দেয়াল উঠিয়ে দেওয়া হবে যাতে একটি দরজা থাকবে, এর ভিতরের দিকে রহমত এবং বাহিরের দিকে আযাব হবে। সূরা আল হাদিদ আয়াত 13। মুনাফিকরা চরম বিপদে পড়ে মুসলমানদেরকে বলবে, আমরা তো দুনিয়াতে তোমাদের সাথী ছিলাম, তোমাদের সাথে সাথে নামাজ ও রোজা করতাম, সেদিকে লক্ষ্য করে আজকে আমাদেরকে একটু সাহায্য করো। কোরআনুল মাজিদে এ ঘটনাকে এভাবে ব্যক্ত করা হয়েছে। মুনাফিকরা মুসলমানগণকে ডেকে বলছে, আমরা কি তোমাদের সাথে ছিলাম না? মুসলমানগণ উত্তর দিবেন, ছিলে তো ঠিক, কিন্তু তোমরা নিজেদেরকে পথভ্রষ্টতার মধ্যে নিমগ্ন রেখেছিলে, আর তোমরা অপেক্ষায় থাকতে মুসলমানদের উপর কোনো বিপদ আপদ আসে কিনা। তোমরা সন্দেহ পোষণ করতে এবং তোমাদের অনর্থক বাসনাসমূহ তোমাদেরকে ধোকায় ফেলে রেখেছিল। এমনকি তোমাদের উপর আল্লাহর নির্দেশ এসে পৌঁছালো, আর প্রতারক তোমাদেরকে আল্লাহ তাআলা সম্পর্কে ধোকায় ফেলে রেখেছিল। সূরা আল হাদিদ আয়াত 14। অর্থাৎ তোমরা বাহ্যত আমাদের সাথী ছিলে বটে, কিন্তু তোমাদের অভ্যন্তরীণ অবস্থা ছিল অন্যরূপ। তোমরা নবী এবং মুসলমানদের দুশমন ছিলে। তোমরা সর্বদা তাদের বিপদ কামনা করতে। তোমাদের প্রচেষ্টা ছিল ইসলামকে চিরতরে বিনষ্ট করে দেওয়ার। সারা জীবন এরূপ কুকর্ম করে তোমাদের মৃত্যু হয়েছে। তোমরা মৃত্যুর আগে তওবা পর্যন্ত করোনি। অতএব তোমাদের কাছ থেকে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, আর কাফেরদের কাছ থেকেও না। তোমাদের সকলের বাসস্থান দোজখ, এটাই তোমাদের সাথী, আর এটাই বড় নিকৃষ্ট বাসস্থান। সূরা আল হাদিদ আয়াত 15।